ওগো শুনছো, সকাল যে হয়ে গেল, এবার উঠো, উঠে কাজে যাও।
ওহো গিন্নি, তুমি আমাকে এত সকাল সকাল এভাবে ডাকতেছো কেন? কত সুন্দর ঘুমটা ছিল, দিলে তো আমার ঘুমটা ভেঙে।
বলি এভাবে সারাদিন ঘুমালে কি সংসার চলবে? কাজকর্ম করতে হবে তো নাকি? কাজ না করলে খাবে কি?
আরে গিন্নি, তুমি যখনই আমাকে একটু শুয়ে থাকতে দেখো তখনই আমাকে কাজ করতে বলো।
ও, তার মানে তুমি একাই শুধু কাজ করো আর আমি শুধু বসে বসে খাই, তাই তো?
আরে গিন্নি, তুমি রাগ করো কেন? আমি তোমাকে এভাবে বলতে চাইনি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এত আদর আমাকে দেখাতে হবে না, এখন তুমি কাজে যাও।
আচ্ছা গিন্নি, আমি বাইরে যাই, দেখি কোথাও কোনো কাজকর্ম পাই কিনা। কিরে শিয়াল ভাগ্নে, এই সকাল সকাল কোথায় যাচ্ছিস? কোথাও যাওয়ার মতো কপাল কি আমার আছে গো মামা? কেন রে ভাগ্নে, তোর আবার কপালের কি হয়েছে? আর বইল না মামা, সকাল হতে না হতেই বউয়ের চেঁচামেচি শুরু হয়ে যায়, কাজে যাও কাজে যাও। তুমি বলো তো মামা, আমি একটা মানুষ আর কত কাজ করব। আমারও তো একটা শরীর আছে, আমারও তো একটু বিশ্রামের প্রয়োজন আছে। কি আর করবি রে ভাগ্নে বল, যতদিন জীবন আছে ততদিন তো কাজকর্ম করে খেতেই হবে। কাজ না করলে কেউ তো আর বাড়িতে এসে টাকা দিয়ে যাবে না। তুমি যাই বলো না কেন মামা, আমাকে আর প্রতিদিন কাজকর্ম করতে মোটেও ভালো লাগে না। তা তো বুঝলাম রে ভাগ্নে, কিন্তু তুই কাজ না করলে খাবি কি? আর তোর সংসারই বা কিভাবে চলবে? সেটাই তো ভাবতেছি গো মামা। ভাগ্নে, এত ভাবনা বাদ দিয়ে এখন কাজে যা, অনেক দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ মামা, যাচ্ছি। হাঁটতে হাঁটতে অনেক ক্লান্ত হয়ে গেছি, যাই এই গাছের নিচে গিয়ে বসি। শালা কারে বলবো দুঃখের কথা, যার এই দুঃখের কথা বলি সে শুধু বলে কাজ কর কাজ কর, কাজ না করলে খাবে কি, কাজ না করলে সংসার চলবে কিভাবে? কিন্তু তাদের আমি যে কিভাবে বোঝাই, এই কাজ করতে করতে একদিন আমি এই পৃথিবীর মায়া ছেড়ে চলে যাব। এত কাজ করা যায় নাকি? না, কিছু একটা বুদ্ধি বাহির করতেই হবে, যেন আমাকে আর কাজকর্ম করে খেতে না হয়। একটু মন দিয়ে ভাবি, দেখি মাথায় কিছু বুদ্ধি আসে কিনা।
আইডিয়া, আমার বাড়ির আঙিনাটা তো পুরোই ফাঁকা। যদি আমি সেখানে কিছু ফল গাছ লাগিয়ে দেই তাহলে কেমন হয়? বেশ ভালোই হয়। আমি আমার গাছের ফলগুলো বাজারে বিক্রি করে আমি আমার সংসার চালাতে পারবো। চাই বাড়িতে গিয়ে গিন্নিকে এই সুসংবাদটা দেই। গিন্নি, আরে ও গিন্নি,
কি হয়েছে? তুমি এভাবে চেঁচাচ্ছ কেন?
খুশির খবর আছে গো গিন্নি, খুশির খবর আছে।
বলো তো শুনি, কি এমন খুশির খবর আছে?
গিন্নি, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। আমাদের বাড়ির আঙিনাটা তো পুরোই ফাঁকা। আমরা যদি সেখানে কিছু ফলের গাছ লাগিয়ে দেই তাহলে সেই গাছগুলো থেকে ফল নিয়ে আমরা সেগুলো বাজারে বিক্রি করতে পারবো। তখন আর আমাকে অন্যের জমিতে কাজ করতে হবে না। আমি ফল বিক্রি করে আমি আমার সংসার চালাতে পারবো।
আরে বাহ, এ তো বেশ ভালোই বুদ্ধি।
তাহলে চলো গিন্নি, এখন আমরা বাড়ির আঙিনায় ফলের গাছগুলো লাগিয়ে দেই।
হ্যাঁ চলো।
গিন্নি, গাছ লাগানো তো শেষ, চলো এখন গাছগুলোতে পানি দেই। গাছগুলোতে পানি দেওয়া তো শেষ, চলো এখন ঘরে যাই।
চলো, এখন কিছুদিন অপেক্ষার পালা, তারপরে আমাদের কাছে ফল হবে। আমরা সেই ফলগুলো বাজারে বিক্রি করে আমরা আমাদের সংসার চালাবো।
আরে ও গিন্নি, বাইরে এসে দেখো আমাদের গাছে কতগুলো ফল ধরেছে।
আরে সত্যিই তো, আমাদের গাছগুলোতে অনেক ফল ধরেছে। চলো এখন ফলগুলো পেরে নিয়ে বাজারে বিক্রি করবে।
হ্যাঁ গিন্নি, এখন ফলগুলো পেড়ে বাজারে বিক্রি করব।
ও মা, কতগুলো ফল! আজকে তো ভালোই টাকা ইনকাম হবে।
হ্যাঁ গিন্নি, আজকে অনেক টাকা ইনকাম হবে। আমি এখন বাজারে গিয়ে ফলগুলো বিক্রি করি।
যাও, তবে আসার সময় মাছ মাংস নিয়ে এসো কিন্তু।
আচ্ছা গিন্নি, আমি আসার সময় মাছ অথবা মাংস নিয়ে আসব। এখন আমি যাই। এই ফল লাগবে ফল, রসালো এবং মিষ্টি ফল লাগবে ফল। কিরে শিয়াল ভাগ্নে, তুই আবার ফলের ব্যবসা কবে থেকে শুরু করলি? এই তো মামা, আজকে থেকেই ফলের ব্যবসা শুরু করলাম। তুমি আমার জন্য দোয়া কইরো, আমি যেন ফলের ব্যবসায় সফল হতে পারি। হ্যাঁ ভাগ্নে, অবশ্যই, তোর জন্য তো দোয়া থাকবেই। ভাগ্নে, তোর ফলগুলো তো বেশ তাজা ও রসালো, তো কত করে কেজি তোর ফলের? মাত্র 200 টাকা করে কেজি গো মামা। আচ্ছা ভাগ্নে, তুই আমাকে 2 কেজি ফল দে। এই নাও মামা। ভাগ্নে, আমি এখন বাসায় যাই। আচ্ছা মামা, যাও।
আজকে অনেক টাকা ইনকাম হলো। যাই এখন গিয়ে একটা মাছ নিয়ে বাড়িতে যাই, গিন্নি আজকে অনেক খুশি হবে। এই যে মাছওয়ালা ভাই, মাছ কত টাকা করে কেজি?
150 টাকা করে কেজি মাছ। তুমি কোনটা মাছ নিবে?
এই যে ভাই, ওই বড় মাছটা আমাকে দাও।
এই নাও ভাই।
গিন্নি, আরে ও গিন্নি, দেখো আমি কত বড় মাছ নিয়ে এসেছি।
এমা, এ কি? এ তো সত্যিই অনেক বড় মাছ।
গিন্নি, আজকে তো শুধু মাছ নিয়ে এসেছি, এরপর থেকে দেখবা বাজারে যত কিছু মাছ মাংস শাকসবজি আছে সব কিছুই নিয়ে আসবো, শুধু আর কয়েকটা দিন যেতে দাও।
ওগো, আমাকে তুমি মাফ করে দাও। আমি তোমাকে এতদিন দেখে ভুল ভেবেছিলাম। আমি ভেবেছিলাম তুমি অলস, তোমার দ্বারা কিচ্ছু হবে না। কিন্তু এখন তো দেখি তুমি তো অলস না, তুমি অনেক পরিশ্রমী।
আচ্ছা গিন্নি, ঠিক আছে, তবে একটা কথা মনে রাখো, মানুষকে কখনো অবহেলা করতে নেই।